২১ আগস্ট গ্রেনেড হামলা মামলায় High Court এ সব আসামির খালাসের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা আপিলের রায় হবে আগামী ৪ সেপ্টেম্বর। মামলার চূড়ান্ত শুনানি শেষে বৃহস্পতিবার আপিল বিভাগ রায়ের দিন ধার্য করে। এদিকে জুলাই আন্দোলনে আশুলিয়ায় মরদেহ পোড়ানোর মামলায় অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২।
২০০৪ সালের ২১ আগস্ট আওয়ামী লীগের সমাবেশে দুর্বৃত্তদের ছোড়া গ্রেনেডে মারা যান দলটির মহিলা বিষয়ক সম্পাদক আইভি রহমান সহ ২৪ জন। আহত হন শতাধিক নেতাকর্মী। ঘটনার পর মতিঝিল থানায় হত্যা ও বিস্ফোরক দ্রব্য আইনে দুটি মামলা দায়ের করা হয়। শুরুতে এই মামলায় নাম না থাকলেও ২০০৯ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর আসামির তালিকায় যুক্ত করা হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tareq rahman সহ ৩০ জনকে। ওই মামলার বিচার শেষে তারেক রহমানকে যাবজ্জীবন কারাদণ্ড এবং সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ ১৯ জনকে মৃত্যুদণ্ড দেয় আদালত। ১১ জনকে দেয়া হয় বিভিন্ন মেয়াদের দণ্ড। তবে গত ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর গেল ১ ডিসেম্বর ওই মামলার সব আসামিকে খালাস দিয়ে পুনরায় তদন্ত শুরুর নির্দেশ দিয়ে রায় দেয় High Court. পরে এর বিরুদ্ধে আপিল করে রাষ্ট্রপক্ষ। পঞ্চম দিনে শুনানি শেষে নির্ধারণ হয় রায়ের তারিখ।
আমরা মাননীয় আদালতের কাছে কৃতজ্ঞ যে ধৈর্য সহকারে অত্যন্ত পেশেন্স নিয়ে, অত্যন্ত টলারেন্স নিয়ে মাননীয় আদালত দীর্ঘদিন আপনার আমাদের এই আপিলটা শুনলেন এবং আজকে আপিল শুনানি শেষ হয়েছে। আগামী ৪ সেপ্টেম্বর ২০২৫ ওই দিন এই মামলা রায়ের জন্য দিন ধার্য করা হয়েছে।
মামলাটি বিচার বিভাগকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহারের অনন্য নজির উল্লেখ করে High Court এর রায় বহাল থাকবে বলে প্রত্যাশা জানান আসামি পক্ষের আইনজীবীরা।
আমরা এক্সপেক্ট করি ৪ সেপ্টেম্বর সকলেই বেকসুর খালাস পাবেন এবং জনাব tareq rahman সহ সকলেই যদি খালাস পান তাহলেই এখানে সত্যিকার অর্থে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে বলে আমরা মনে করি।
একই দিনে গত বছর জুলাই আন্দোলনে আশুলিয়ায় ৬ মরদেহ পোড়ানোর মামলায় সাবেক এমপি সাইফুল সহ ১৬ জনের বিচার শুরুর আদেশ দিয়েছে ট্রাইব্যুনাল। সেই সঙ্গে আলোচিত এই মামলায় পলাতক ৮ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে।
একজন আসামি তিনি দোষ স্বীকার করেছেন, এবং বলেছেন যে আমি আমার বিরুদ্ধে যে চার্জ গঠন করা হয়েছে সেটা স্বীকার করছি এবং আদালতে আমি আমার বক্তব্য দিয়ে এই মামলার ব্যাপারে আমি যা জানি সেটা বলতে চাই। সুতরাং আদালত তার এই দোষ স্বীকারোক্তিটা, অর্থাৎ আজকে যে চার্জের পরে যে তিনি তার অপরাধ স্বীকার করেছেন সেটা নোটে নিয়েছেন এবং বিচারের জন্য আগামী 14 সেপ্টেম্বর দিন ধার্য করেছেন। সেই সময় থেকে সাক্ষ্য গ্রহণ শুরু হবে ওপেনিং স্টেটমেন্টের মাধ্যমে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন শাখায় বৃহস্পতিবার উপস্থিত হন সুখরঞ্জন বলি। তিনি মহান মুক্তিযুদ্ধের মানবতা বিরোধী অপরাধে জামাত নেতা দেলোয়ার হোসেন সাঈদীর মামলার রাষ্ট্রপক্ষের সাক্ষী। ২০১২ সালে ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে এসে তিনি আদালতে সাঈদীর পক্ষে বক্তব্য দেন। এরপরেই নিখোঁজ হন তিনি। সেই ঘটনায় sheikh hasina র বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন সুখরঞ্জন বলি।
তিনি তার এই অপহরণের সাথে যারা জড়িত, যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত ছিলেন তাদেরকে দায়ী করে অভিযোগ দায়ের করেছেন আমাদের কাছে। আমরা আইন অনুযায়ী এটা আমাদের তদন্ত সংস্থার কাছে প্রেরণ করব তদন্তের মধ্য দিয়ে যা কিছু যার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হবে তার বিরুদ্ধে আমরা ফর্মাল চার্জ দাখিল করব।
মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।